চা দিয়েই দিনটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা খেলে যেন মনটাই ফ্রেশ হয়ে যায়, আর তা যদি হয় একদম কাজের মধ্যে তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আসছি আলুর জমিতে আলু তুলতে। আশপাশের সবার আলু প্রায় তুলেই ফেলেছে, আর অন্যান্য জমিতেও পানি দিয়েছে, সেই পানি আমাদের জমিতেও ঢুকে যাচ্ছিল। আর আলুগুলো জমিতে ঢোকা পানি দিয়ে ভিজে গেলে সহজে বিক্রি করতে পারবে না, সেই জন্য তাড়াহুড়ো করে আজকে সবাই মিলে আলুগুলো তুলতে গিয়েছিলাম। জমিতেই অনেক সকালে আমার আব্বা আর আমার বড় ভাই আগেই গিয়ে আলুর ডাঁড়াগুলো চুটে দিয়েছিল। আলুর ডাঁড়াগুলো কোদাল দিয়ে আলগা করে দিলে আলু তুলতে সুবিধা হওয়ার জন্যই কোদাল দিয়ে পুরো জমি চুটে দেওয়া হয়, যাতে করে সহজেই হাত দিয়ে আলুগুলো বের করা যায়। আলুগুলো তুলতে তুলতে এখানে দেখুন এমন একটা আলু পেয়েছি যার সাইজই অন্যরকম। এরকম বেশ কিছু আলু পেয়েছি যেগুলো এক একটা এক এক রকম ভাবে বড় হয়েছে। আলু তোলার জন্য আমরা বাড়ি থেকে চারজন গিয়েছিলাম, আর পাশের বাড়ির কাকিকে আর তার মেয়েকেও নেওয়া হয়েছিল, যাতে করে আলুগুলো তাড়াতাড়ি তুলে বিক্রির জন্য পাঠিয়ে দেওয়া হয়। এখানে 11টার মধ্যে আমাদের একটা জমির আলু সব তুলে ফেলা হয়। আর একটা জমিতে আলু তোলা শেষ করে সবাই অন্য জমিতে যায় আলু উঠানোর জন্য, আর এদিকে আমি আমার ভাগ্নিকে নিয়ে চলে যাই আরেকটা কাজের উদ্দেশ্যে। অনেক ঝামেলার পর কাজটা সফল হতে চলেছে। এই অফিসে আসার পরও ভাবছিলাম যদি কোনোভাবে আটকে দেয় তাহলে খুব বড় বিপদ হয়ে যাবে। আজকে সরকারিভাবে অনেক প্রতিষ্ঠানই বন্ধ থাকার কারণে হয়তো অনেকেই ভেবেছিল এই অফিস বন্ধ থাকবে, সেই জন্য অনেকটাই ভিড় কম ছিল, মাত্র দু একজন এসেছিল। আর হয়তো সেই জন্যই অনেক তাড়াতাড়ি এখান থেকেও কাজটা শেষ করে মা মেয়ে হাঁটতে হাঁটতে চলে যায় নাস্তা করার উদ্দেশ্যে। মেয়েকে জিজ্ঞাসা করছিলাম কি খাবে আম্মা, মেয়ে আমার পরোটা খাবে, কিন্তু দুঃখের বিষয় সেখানে কোনো রকম পরোটা ছিল না আজকে। মেয়েকে আবার জিজ্ঞাসা করি পরোটা নেই, কি খাবে? তো মেয়ে আমার পুরি মিষ্টি খাবে। তো সেই অনুযায়ী মেয়েকে পুরি মিষ্টি খাওয়ায় আবার চলে আসি জমিতে। এসে দেখি অন্য জমিরও প্রায় বেশিরভাগ আলু তোলাই শেষ হয়ে গিয়েছে, বাকিটুকু বিকেলের আগেই উঠানো শেষ হয়ে যাবে। এর মধ্যে দেখছিলাম পাশের গ্রামে একটা লোক মারা যায়, আর সেই লোকটাকে মাটি দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে আসে। তো এখান থেকেই দেখা যাচ্ছিল অনেক মানুষ নিয়ে এসেছিল জানাজা করার জন্য আর মাটি দেওয়ার জন্য প্রচুর মানুষ হয়েছিল। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, আমিন। তো ওইদিকে দেখতে দেখতে আমাদের এদিকেও আলু তোলা প্রায় শেষের দিকে, সবগুলো বস্তা ভরাও শেষ হয়ে যায় আর নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করে এদিকে আমরা বাসায় চলে আসি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো।